নিম্নমানের সামগ্রী দিয়ে রাস্তার কাজ করার অভিযোগ তুলে কাজ বন্ধ করে দিল এলাকার বাসিন্দারা। পাশাপাশি ঠিকাদার সংস্থার বিরুদ্ধে হুমকি দেওয়ার অভিযোগ তুললেন গ্রামবাসীরা। মঙ্গলবার মালদার মানিকচক ব্লকের বাকিপুর শ্যামসুন্দরী এলাকায় এই রাস্তার কাজ বন্ধ করে দিয়ে বিক্ষোভ দেখালেন এলাকাবাসী। সরকারি নিয়ম মতো রাস্তার কাজ করতে হবে, সেই দাবি তোলেন এলাকাবাসীরা। মালদা জেলা পরিষদে বরাদ্দকৃত প্রায় দশ লক্ষ টাকা ব্যয় কংক্রিট ঢালাই রাস্তার কাজ করা হচ্ছে বাকিপুর শ্যামসুন্দরী এলাকায়। গ্রামবাসীদের অভিযোগ, সরকারি শিডিউল তো দূর অস্ত্র, কোনো নিয়ম নীতিকে না মেনেই অত্যন্ত নিম্নমানের সামগ্রী ব্যবহার করে কাজ করছে ঠিকাদার সংস্থা। আর সঠিক কাজ করতে বলা হলে ঠিকাদারের লোকজনেরা হুমকি দিচ্ছেন বলে অভিযোগ। তাই সঠিক কাজের দাবি নিয়ে গ্রামবাসীরা মিলিতভাবে রাস্তার কাজ বন্ধ করে দিয়েছেন। সরকারি নিয়ম মাফিক ভালো উন্নত মানের সামগ্রী ব্যবহার করে কাজ করার দাবিতে সরব রয়েছেন এলাকাবাসীরা। এ বিষয়ে স্থানীয় বাসিন্দারা জানান।
আমাদের অভিযোগ হচ্ছে রাস্তাটা যেটা রুলস আছে রুলস মোতাবিক রাস্তাটা করা উচিত। যেখানে মাটি লাগবে মাটি দেওয়া উচিত, ব্যাটস লাগবে ওই পাথরটা বালি দিয়ে রোল করে দেওয়া উচিত। এমনি ও বালির মধ্যে রুলস এই রোল করে চলে গেছে। চোদ্দ টলি মাটি দিয়েছে আর চার টলি আপনার এই যে ই দিয়েছে ওই ছাইটা, হ্যাঁ ডাস্টটা।
কোন এলাকা এটা?
এটা হচ্ছে শ্যামসুন্দরী, বাকিপুর শ্যামসুন্দরী প্রাইমারি স্কুল নিকট রাস্তা, ওখান থেকে।
হ্যাঁ, ওখান থেকেই?
হ্যাঁ, ওখান থেকে। আচ্ছা, নওয়াদা মৌজা।
নওয়াদা মৌজা।
আর এখানে বলা হলো, তারপরে এই যে বালিটা আছে একদম নগণ্য। ওকে বলা হয়েছে দেখো শিডিউল হিসাবে তো কেউ কাজ করতে পারে না, তবে যদি তিন টিন পাথর আছে, দেড় টিন পাথর আছে তো তুমি তিন টিন মারো, আর তিন টিন বালি আছে সে জায়গাতে চার প্লেন যদি না হয় তো পাঁচও মেরে দাও, আর সিমেন্ট যেটা আছে ওটা করো।
হুম।
দেড়শো সেন্টিমিটারের কাজ আছে হাইটটা, সেটাকে আমি বলেছি দেখো সেটাকে সওয়া করে দাও। আর যেটা আমাদের গ্রামের সমাজের লোক বললো এগারো ফিট, তো আমি ভাই এগারো ফিটই করিও, কিন্তু দুদিকের মাটিটা তেরো করে দিবা তবে কমপ্লিট, এটাই চেয়েছিলাম।
আমাদের যে যা হিসাবে রাস্তা ই হয়েছে আমাদের শিডিউল অনুযায়ী, ওই হিসাবে কাজ হচ্ছে না, ওই জন্য আমরা বন্ধ করে দিয়েছি। আমরা চাইছি ওই পোল থেকে সোজা হোক, আর বড় পাথর নিচে পাথর দিয়ে রোলার চাপা চালানো হোক, আর দুদিন ধরে জল দেওয়া হোক, তারপরে ই হোক। আর এটা বালিটা চাইছি যেটা এই বালিটা যাতে কাজ না হয় এই বালি দিয়ে।
বলেছিলেন ঠিকাদারকে? বলেছিলেন এগুলো কথা?
হ্যাঁ, এই কথা বলেছি, তারা আমাদের কথা কোনো শোনা শোনেনি।
কি বলছে ওরা?
তো ওরা বলতে চাইছে না এটা দিয়ে হবে, তোমাদের যা ইচ্ছা আছে করে করার আছে করে নাও।
মালদা থেকে পরিতোষ সরকারের প্রতিবেদন, news today.